থাকে তাহলে তো সে
না ফাঁকা পালে বাঁশ তাড়িয়ে পাড়িয়ে নেবে।
বাঁশ তাড়ে পারিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা
গেটটা ফাঁকা করে দিতেই হবে।
হার মেনে যাবে তখন আমি হার মানব, দাঁড়াইন দিলেও আমি হার মানব না।
আচ্ছা,
কাড়াই যখন হার মানবে তখন আমি মানব।
মানে
তবে ওখানে হার স্বীকার করতে হবে। যদি আমি ঘলতে যাই তাহলে আমি হার স্বীকার করবো, তখন আমি ডাং চালাবো।
হ্যাঁ, আর যদি মনে করি ভয় হয়েছে বজরে
ভয় মানে দেখো, আমি ছোটো বড়ো কাড়ার সঙ্গে লাগা হয় না, জড় তো সঠিকে পাই নাই না, বড় কাড়ার সঙ্গে লাগাতে হয়।
হ্যাঁ,
জড়।
আমার গাঁয়ে দুবার হয়েছে, বাঁশ তাড়িয়ে ঢুকেছে, গেঁটে ঢুকে নেই, বাঁশকে উঠাই ঢুকেছে।
ঢুকেছে ঢুকেছে
আচ্ছা, মানে বলতে পারবেন?
রহস্য কিছু নয়, কাড়ার কার কখন হাতিয়ার বসে যাবে ওটা কেউ বলতে লাগবে।
বলতে লাগবে।
আচ্ছা, দেখি লড়তে।
শেষ দম, যতক্ষণ ওর দম ততক্ষণ লাগবে, ওটা গ্যারেন্টি আছে।
আচ্ছা, লড়াই কীরকম দেখাতে পারবেন ওই আসরে?
লড়াই তো একদম হাড্ডা হাড্ডি হবে।
নমস্কার সুপ্রিয় দর্শক সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আমি মানে কি বলবো, 2025 বলো, 24 বলো, 23 বলো, মানে যে কোনো আসরেই মানে এখনও অবধি যদি পরাজয় হয়ে থাকে তা 1 ঘন্টা লড়ে পরাজয় হয়েছে বা কোনো জায়গায় হতে পারে কম বেশি, কিন্তু মানে পুরুলিয়া জেলায় সব থেকে লাগনি কাড়া হিসাবে গুনতে গেলে এই কাড়াটাই। তো আজ আমি যে কাড়া মালিকের সামনে উপস্থিত হয়েছি, তো ইনি গ্রামে লড়াই করছে কি বাইরে লড়াই করছে সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা হবে। আর যে কাড়া মালিককে মানে বলতে চাইবে কথাটা, তিনি একটু মানে এনার বক্তব্য একটু শুনলে খুব ভালো হয়, কারণ এই ভিডিওর মধ্যেই মানে ধরুন ফোনে যেরকম কথা হয় এই ইউটিউবের মধ্যে ধরুন কথা হতে পারে, কিন্তু সেরকম কোনো কাউকে টার্গেটভাবে ভিডিওটা হবে না, আর কারোর সাথে দ্বন্দ্ব বা ঝগড়া লাগানো ভিডিও না। এটা সির্ফ ইনার নিয়মকানুন যা থাকবে সেটা আপনাকে তুলে ধরবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, নাম আছে লম্বোধর মাহাতো, গ্রাম কোনাপাড়া, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে এখন কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, তো আপনি তো অনেক জায়গায় এই বছর আধার কার্ড দিয়েছিলেন 3-4 জায়গায়, তার মধ্যে আপনার মানে কোনো জায়গায় কনফার্ম হয়েছে কি হয়নি এখনও?
আগে দিয়াছিল আধার কার্ড, আর ফোন করা হয়েছিল, ওগুলাই হয় নাই, এই মেশিন দিয়ে হয়েছে বংশী মাতার আসরে।
মানে এক জায়গায় কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, তো আপনি গ্রামে কবে লড়াই করবেন?
গ্রামে এখন ধান কাটাকাটি হোক, পরে দেখা যাবে।
আচ্ছা, মানে ধান কাটার পর আপনার গ্রামে লড়াই দেখতে পাবো, তার আগে মানে বাইরে?
হ্যাঁ, এখন বাইরে হবে।
আচ্ছা, তো যাই হোক, তো আপনার কাড়াটা একটু বিবরণ তুলে ধরুন না দর্শকদেরকে, যেন আপনার কাড়া সবাই লড়াই দেখতে আসে বা আপনাকে মানে যেখানে আধার কার্ড দাও যেন কনফার্ম সাথে সাথে হয়।
আধার কার্ড দেওয়া হয়, দেখো জোড়া না পেলে তো আর এখন কোনো ইয়া করার নাই। যেখানে জোড়া পাই সেইখানে যাওয়া হয়। এখানে যেমন ফোন করে বলা হইলো বংশী মাহাতোকে, লাগনি কাড়া হিসাবে বললো, সেই হিসাবে ফোন করলি যে জোড়া দিলে আমরা যাব।
হ্যাঁ, আচ্ছা,
বললো হ্যাঁ জোড়া দেবো।
তো আপনাদের কোন কাড়ার সাথে বা কত নাম্বারে?
আমাদের জোড়া হয়েছে 2 নম্বর কাড়ার সঙ্গে, ওটা রাজা খান্দার কাড়া বলে।
আচ্ছা, রাজাকান্দার। আচ্ছা, প্রাইস তাতে কী আছে?
প্রাইজ আছে 21,000।
21,000। আচ্ছা, যাই হোক, মানে প্রাইসটা বড় কথা নয়, লড়াই কীরকম দেখাতে পারবেন ওই আসরে?
লড়াই তো একদম হাড্ডা হাড্ডি হবে,
আপনার তো এমন কোনো আসন নাই যে কোনো সময় মিস্টেক হয়েছে।
না মিস্টেক কোথাও নেই।
মানে এদিকে ধরুন মানবাজার থানায় আছে সিজাডির কাড়াটা, যেখানেই যাবে সেখানে মানে লড়াই দেখাবে কি। আর এ হচ্ছে কোনাপাড়া মানে কেদা থানার কাড়াটা, মানে যেদিকেই যাবে সেদিকেই মানে যতই কোনো হোক, 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, 3 ঘন্টা হোক বা 10 মিনিট হোক, 20 মিনিট হোক, ঝাড়িয়ে খেলে, এটা মানবেন?
হ্যাঁ, আধা ঘন্টা 40 মিনিট 30 মিনিট এটা গ্যারান্টি আছে, ওটা খেলা দেখাই হারলো।
মানে হারলেও। আর যদি জিতে যেতে তাহলে তার আগেও হয়ে যেতে পারে, যে
যতক্ষণ শেষ দম ততক্ষণ দেখে।
যত পালাতে না পারা দম অবধিও দেখি লড়তে।
হ্যাঁ, শেষ দম যতক্ষণ ওর দম ততক্ষণ লাগবে, ওটা গ্যারান্টি আছে।
আচ্ছা, তো আপনাদের দিন কবে আছে যেটা লড়াইয়ের দিনটা?
দিনটা হচ্ছে ভাদরের 25,
ভাদরের 25। সে বংশী মাহাতো বলতে যে প্রাণকৃষ্ণ সিং লায়াকে পরাজয় করেছে ওই বংশী মাহাতো না
ওই বংশী মাতার আসরেই।
ওই আসরে?
হ্যাঁ,
উনি তো বলে আমার কাড়াগুলো পিলু পিলু, তা আর জড়ালে কিন্তু লাগনি লাগনি, আর তার মধ্যেও কিন্তু জয়ী হয়ে যায়। তো এই কথাটার মধ্যে কি রহস্য আছে একটু বলতে পারবেন?
রহস্য কিছু নাই, কাড়ার কার কখন হাতিয়ার বসে যাবে ওটা কেউ বলতে পারবে।
আচ্ছা, না বংশী কাকু প্রায়ই বলে যে আমাদের কাড়াগুলো পিলু পিলু। না কাকু বাস্তবে যে ওনার কাড়া তো বাইরে প্রায় জায়গায় হাঁটতেই থাকে, তো পিলুই বলে। গ্রামে জিতে যাবে এটা কেউ তো কল্পনা করতে পারে নাই। আর যত জায়গায় লাগাচ্ছে তত জায়গায় পরাজয়ই ছিল, এই হিসাবে পিলু পিলু বলতো। আচ্ছা যাই হোক, ওইখানে আপনার কোনো নিয়মকানুন কি আছে পার্সোনাল, যে আমার কাড়ার সাথে এতজন ঢুকবে, আমাকে আধার কার্ড এই মানে ব্যাচ যেন এতগুলো দেয়, এরকম কিছু?
ব্যাচ দু চারটা বলা হয়েছিল আগের ভিডিও, যদি দু চারটা ব্যাচ আমরা দেই তো ভালোই বটে, নাই তো যা কমিটি নিয়ম রাখবে সেটাই মানতে হবে।
হ্যাঁ, কারণ দেখুন উনি গ্রামে লড়াই করবে, ওনার নিয়মটা একটু বেশি হবে, কারণ উনি ভালো বুঝেই তো মেলাটা করবে না।
হ্যাঁ,
আর আপনি বাইরের থেকে যাই ওনার ভালো মন্দটা আপনি তো বুঝতে পারবেন না যে কোনটাই ভালো হবে কোনটাই খারাপ হবে। আচ্ছা ওইসব যাক, তাহলে বর্তমানে যেখানে জোড়া করতে গিয়েছেন বা জোড়া কনফার্মও হয়ে গেছে, তো ওই মানে মেলা কমিটি বা কাড়া মালিকদেরকে আপনি কি বলবেন?
ওখানের মেলা কমিটিকে বলা হয়েছে যে জোড়া দিল ওইটাই অশেষ অশেষ ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে যে সম্মানে ডাকিয়ে মানে জোড়াটা দিয়েছে, আপনি ওনার সম্মানটা রাখতে পারবেন ওই আসরে?
হ্যাঁ, একদম লড়াই দেখাবো গ্যারেন্টি।
সাহায্যের ব্যাপার এটা কেউ বলতে লাগবে।
হার জিততে ওটা কেউ বলতে পারবে না, তবে লড়াই দেখাবো গ্যারেন্টি।
আচ্ছা, তাতে আপনার কাড়াটাকে মানে কেনার পর থেকে কতবার লাগাইছেন?
কেনার পর থেকে 10-11 বার আমার হাতে লাগা হইলো 2 বছরে।
আচ্ছা, এই বছর এতবার?
হ্যাঁ
আচ্ছা, তার মধ্যে প্রত্যেক জায়গায় আধা ঘন্টা 1 ঘন্টা করে লড়াই হয়েছে।
হ্যাঁ, লড়াই দেখাই।
তাহলে আপনার যখন এত মানে লাগাইছেন প্লাস এতক্ষণ এতক্ষণ ধরে মানে 1 ঘন্টা ধরলো, কোনোখানে 40 মিনিট, কোনোখানে 30 মিনিট, এরকমভাবে লড়াই দেখাচ্ছেন, তার মধ্যে সব থেকে সেরা আপনার মন জয় করে নিয়েছে কাড়াটাই কোন আসরে?
সবচেয়ে বেশি লেগেছিল সোনাইজুড়ি।
না, আপনার মন জয় করে নিয়েছে কাড়াটাই যে ওইখানে লাগিয়ে ওই আসরে?
মন জয় এই দু জায়গায় গেল বছর হয়েছে, মানিকদি আর সোনাদহ।
শোনা তো, এই দুই জায়গায় মন জয় করে দিয়েছে, মানে জয়ী হয়েছে এই কারণে না ওর লাগনির টেকনিকটাই অন্যরকম ছিল সেইখানে?
হ্যাঁ, না, লাগনির টেকনিকেই জয় হয়েছে।
আচ্ছা, টেকনিকই মানে যখন আড়ে পাচ্ছে না তখন সোজা খেলছে, সোজা যখন পাচ্ছে না তখন আড়ে খেলছে।
হ্যাঁ হ্যাঁ, সব রকম খেলেছে।
আচ্ছা, আর আপনার কাড়াটা তো এত পিক আপে দৌড়ে যায়, কিন্তু আসলে যে দৌড়ে বজর দেয় কি কারণ? কোথাও কি ভয় হয়েছে বজরে?
ভয় মানে দেখো, আমি ছোট বড় কাড়ার সঙ্গে লাগা হয় না, জড় তো সঠিকে পাই নাই না, বড় কাড়ার সঙ্গে লাগাতে হয়।
জড় না পেলে সে বড় কাড়ার সাথেও লাগাতে।
হ্যাঁ,
তো আপনি লেভেলে লেভেলে কবার লাগাইছেন?
লেভেলে আমি পাইই নেই জোড়, ওটা দর্শক সবাই জানে, যত জায়গায় লাগাইছি আমার বেশি হয়
মানে 10 20 কোথাও হয়নি, মানে ওই 20 আর 10 হয়েছে, মানে আপনারটা 10 হয়, বাইরে 20।
না। লেভেল, হ্যাঁ, লেভেলে জোড়াই পাইনি।
আচ্ছা, তো যে দর্শক লড়াই দেখতে যায় বা যে দর্শক আপনাকে ভালোবাসে তাদেরকে দু চারটে কথা বলুন যে আপনার কাড়া কোন টাইমে ছাড়বে আর আপনার কাড়ায় কতটা মৌসুম নিয়ে আছেন এখন?
মৌসুম ঠিকই আছে।
আচ্ছা, আসর কাড়া পৌঁছিবে।
হ্যাঁ, আসার কাড়া পৌঁছবে
আচ্ছা, তাহলে মনে করেন যদি মাথা দিল, আপনার তো কাড়া ফরকা ফরকি সিস্টেমে সোজা সোজা যায়, সোজা যায়, সোজা লাগবে।
না, সোজা যাবে। হ্যাঁ, হুম
সে যতই বড় হোক, মানে বাঘ হোক আর হাতি হোক, ও সোজাই যাবে আগে তলটাকে।
হুম হুম।
হ্যাঁ, সে সোজা যাবে।
সে সোজা দিব।
আচ্ছা, তাহলে সেইখানে আপনার কাড়ায় বজর দেখ আর না দেখ, সোজা সোজা খেলা দেখালে মাঝ মাঠে হবে, কারণ মাঝ মাঠে হলে দর্শকে দেখতে পাবে। তো বংশীবাবুকে আপনার কোনো নিয়ম কিছু বলার আছে যে আমার কিন্তু শিং ধোয়ালে গাছে ধোতে হবে এই ধরনের কিছু?
ওটা যদি ওখানের কমিটি বলে সিং ধোয়া ধুইর ব্যাপার, তাহলে ওই যেখানে বাঁধা থাকবে সেইখানের মধ্যেই ধোয়াতে হবে।
হ্যাঁ।
আর আসর গড়ে যদি পৌঁছে যায়, যদি আসরের টেকাই হবে?
না, ওখানে হবে না, না আসরে নাই, যেখানে বাঁধা থাকবে সেইখানের মধ্যেই ধোয়াতে হবে।
তারপর
যদি কোনো শখ থাকে
হ্যাঁ
আচ্ছা
তাহলে আমিও ধোয়াবো আর কমিটির কাড়াটারও ধোয়াবো।
আচ্ছা আচ্ছা, মানে নিজের নিজের কাড়া নিজেরা ধুয়ে নেবে, পাশে কমিটির লোক থাকবে বা আপনাদের লোক থাকবে।
হ্যাঁ, ওদের কমিটির লোক থাকবে।
তো আপনাদের কাড়াটা মনে করুন আসরের বাইরে মাথা দিয়ে দিল আর পরাজয় হয়ে গেল, তাতে কমিটির কাড়া তাহলে প্রাইজ দিবে কি না দিবে এগুলো কিছু?
ওটা তো সব জায়গায় বলেছে যে যেখানে মাথা দিয়ে ভাগাবো সেইখানে পেরাই দেবো।
আচ্ছা, মানে ওইটাতে কোনো ব্যাপার নাই যে আমার মাঠটাই লাগাতে হবে
হ্যাঁ, ওটা কাড়া কোনখানে লাগবে ওটা কে বলতে লাগবে।
না, তবে চেষ্টা করবেন যেন মাঠের মধ্যেই হয়।
চেষ্টা তো রসিক সবাই চাইবে যে মাঝে লাগাবো, কিন্তু লাগতে লাগতে কোনখানে লাগবে ওটা কেউ কিছু করতে লাগবে।
হ্যাঁ
আচ্ছা
তো বার্ধক্য আমার কোথাও হয়নি, মাঠের মধ্যেই কাড়া লাগিয়েছে যতবার লাগাইছি।
আচ্ছা, ধরুন কাড়া ঘোলটা ঘোলটি হয়ে গেল, কারো কাড়া ঘুলটে গেছে, তাহলে কী করবেন ওখানে? ছাড়াই নেবেন না হাড় বাঁধে ছাড়াবেন বা ঠেঙাই ছাড়াবেন বা দড়ি বাঁধে ছাড়াবেন?
ওটা তো কাড়াকে ঠেঙাই ছাড়াতেই হবে, তবে ওখানে হাত স্বীকার করতে হবে। যদি আমি ঘলতে যাই তাহলে আমি হাত স্বীকার করবো, তখন আমি ডাং চালাবো।
হ্যাঁ, আর যদি মনে করেন যদি আপনার কাড়াটা বুঝতে পারছেন যে উঠিয়ে লাগতে পারবে, তাহলে লাগতে দিবেন।
না, আমি হার কথাও মানি নি, কাড়া হার মেনে যাবে তখন আমি হার মানব, দাঁড়াইন দিলেও আমি হার মানব না।
আচ্ছা আচ্ছা,
কাড়াই যখন হার মানবে তখন আমি মানব।
মানে কাড়াই হারে হার, মানুষের কোনো হার নেই।
হ্যাঁ, না আমি হার মানব না,
কাড়াটা হারতে চাইছেন আর আপনি হার কেন মানবেন?
না কাড়া আমার যদি দাঁড়াইন থাকে তো আমি হার মানব না।
হ্যাঁ,
ওটা যদি পরাজিত হয়ে যায়, আমাকে যদি উল্টাই উল্টাই মারছে, তাহলে সেটা তখন।
মানে ব্যবস্থা করা হবে,
হ্যাঁ
হ্যাঁ,
সেটা সিচুয়েশন দেখে মানে সময় বলবে তারা।
হুম।
আচ্ছা, তো এই আসর যে বংশী মাহাতোর এত বড় আসর আপনি চান্স পালেন, তাতে আপনার আজ মনের মধ্যে কি আবেগ হচ্ছে যে কাড়াটা রাখিয়ে আজ আমি ভালোই করেছি না খারাপ?
না, কাড়া রাখে তো ভালো হবে, এত বড় একটা আসরে চান্স পালি,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
যাই হোক বড় আসরে লাগবো তো,
নামি একেবারে। হ্যাঁ
হার জিত আলাদা ব্যাপার।
হার জিত আলাদা ব্যাপার।
আর কিন্তু এই আসরে কিন্তু আমি দুটা কাড়ার জোড়া কনফার্ম শুনেছি, তো দুটাই কিন্তু লাগনি কাড়াই ওঠে।
হ্যাঁ, দুটাই লাগনি কাড়া ওটা।
রিমোটও একদম মানে বলে দিয়েছে যে আমার আগে দিকে কেউ থাকবে নাই।
হুম
হ্যাঁ, স্যার।
আর আপনারও তো কাড়ার মানে সবাই জানে, যত লোকে দেখেছে লড়াই, কাউকে বলতে লাগবে নাই।
হুম হুম।
যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না, কারণ আর এক দুটো কথা জিজ্ঞেস করবো যে ওই আসরের ক্ষেত্রে যে আসর কীরকম হলে ভালো হয়। যেহেতু ভূদেব মাহাতো বলে দিয়েছে আমার খাল ডবের মধ্যে যেন না হয়, তো ইনি কী ধরনের মাঠ চাইছে, তা আপনার কীরকম মাঠ চাই?
আসর যেমন ঠিক হয় সেইটাই সবারই ভালো হবে, কাড়া লাগতো মানুষেরও চলাবলা করতে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে যেমন পাথর মাথর বেশি না থাকে।
আচ্ছা, তো পাথর দেখো মাঠে তো পাথর থাকবে কি, এবার সব পাথর তো খাল ডবটাকে লেভেল করা যাবে, কিন্তু
ওই খালটা ভাই।
হুম।
পাথর অত বাছা তো সম্ভব নয়।
হ্যাঁ
সে তো বটে।
কারণ যে কাড়া বাগাল করে সে কাড়ার সঙ্গে মানে কি বলবো সেই থাকে, আর লড়াইয়ের দিনে পাবলিক থাকে বা গাঁয়ের আশেপাশের লোক থাকে, কিন্তু
হ্যাঁ
হ্যাঁ, তখন
12 মাসটা উহাকেই করতে হয়, আর যা কিছু খুঁটা গাদার থেকে খুঁটা উপড়া অবধি ওই কাড়া মালিককেই করতে হয়, ও একাই কত সামলাবে।
হুম হ্যাঁ
গ্রামে যদি 5-10টা কাড়া থাকে তখন সবাই মিলে একদিন আলোচনা বা যৌথ করে কিছুটা করা যায়, কিন্তু একা একা কাড়া মালিক গেলে অত সহজে নাই অতটা ক্লিয়ার করতে পারে।
না,
টাকার দ্বারা যে যতটা করা যায় সেটা করা হয়।
সে তো বটে।
তা আপনার কাড়াটা কি বলে মানে পরিচালনা হয়, মানে সবাই জানে
আমার কাড়া সবাই জানে যে আঁকওয়ালা,
হ্যাঁ হ্যাঁ
আঁকবালা, মানে আঁকবালাটা মানে আঁক বিক্রি করে নেই জন্যে না আখের জুস বিক্রি করে নেই জন্যে?
ওই জুস বিকি, সেই জন্য সবাই জানে যে একটা কাড়া রসিকও বটে
হ্যাঁ,
হ্যাঁ
আর আঁক বিকও ঘুরে বলে সব মেলা টাঁড়ি, সেই জন্য বলে আঁক মারার কাড়া।
আঁখ মারা কলে। হুম।
মানে মানে আঁকবালার কাড়া। যাই হোক, যে জিনিসটা বললেন সেটা ভালো, কারণ সবারই একটা একটা মানে কাড়া রেখে নতুন নতুন নাম পাই যাচ্ছে। তো যাই হোক, নাম পাওয়াটা একটা ভালো জিনিস।
হুম
এত কিছু করেও কেউ নাম কামাতে পারে না, কিন্তু আপনি একটা কাড়া মানে নেজ ধরে বা কাড়া ঘুরাই একটা নাম পাই গেলেন, তাতে আপনার কেমন লাগছে এখন?
ওটা ফুর্তি আছে দেখো
যদি হয়তো আপনি কোথাও পাইরেন যাচ্ছে এই আগ বাড়া লোকটা যাচ্ছে, তখন কেমন লাগে মনের মধ্যে?
আঁকওয়ালা, হ্যাঁ ওটা একটা ফুর্তি বটে।
যাই হোক, তাহলে ওই আসলে আর দু চার কথা বললে ভালো হয় পাবলিকদের মধ্যে, পাবলিকদেরকে দু চার কথা, যেরকম বলুন যে লড়াই কীরকম হবে বা আসরে ঢুকাঢুকি ডাং দেখা দেখি দৌড়ে যাওয়া যায় সময়, এরকম কিছু।
ওটা যে কাড়াই দৌড়ে আসবে যেমন কেউ ডাং না দেখায়, হ্যাঁ আমিও দেখাবো না আর ওরাও যেমন না দেখায়।
সে ওয়ারটা আসুক বা আপনারটা। তো আপনার কাড়া তো খেপা কাড়ার মতন মানে আসরকে ছুটিয়ে যায়, তো গেটে যদি লোক না পায় তখন সে দোকানদারের উপর ক্ষতি করে, অত্যাচার করে, কিন্তু
হ্যাঁ ছুটেই যাবে না, গেটের গেট ও সোজা গেটে যাই পাই যাবে,
হ্যাঁ
গেট যদি না ফাঁকা থাকে তাহলে তো সে
না ফাঁকা পালে বাঁশ তাড়িয়ে পাইরে দিবে।
হুম।
বাঁশ তাড়ে ফেলে দিবে।
হ্যাঁ
দেখো, গেটটা ফাঁকা করে দিতেই হবে, না তো কোনটা দিবে?
আচ্ছা, মানে গেট একান্তই ফাঁকা রাখা দরকার।
গেট যদি যাই ফাঁকা না পাই তো বাঁশ উঠাই ঢুকিয়ে দিবে।
হ্যাঁ, সে পাঁচ তাড়িয়ে দিকে
না, আমি একবার কাড়াটাকে যখন চিতড়ায় লাগাইছিলাম তো ওরকম গেট ফাঁকা ছিল না, মানে সব দিকে লোক ছিল কিন্তু বাঁশের বেড়া তেড়া কিছু ছিল না, কিন্তু যখন কিছু পাইলো না দোকানটা জিনিসটার উপর দিল মাথাটা দাবি।
না আমার আজ তো এরকম কোথাও হয় নাই, ঘোষায় নিয়ে যায়। আমার গাঁয়ে দুবার হয়েছে বাঁশ তাড়িয়ে ঢুকেছে, গেটে ঢুকে নেই, বাঁশকে উঠাই ঢুকেছে।
ঢুকিয়েছে ঢুকিয়েছে।
আচ্ছা, মানে তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। এরপর এনার কাড়াটা একটু খোলা করাবো আপনাদেরকে দেখাবার জন্য। তো দেখি এরপর এনার কাড়ার কতটা মৌসুম বা প্রস্তুতি কতটা বল আছে সেটা আপনার সামনে তুলে দিচ্ছি। এই বলে বক্তব্য শেষ হলো। আর বংশীবাবুকে বলা আছে আপনি গেট ইনার ফাঁকা রাখবেন এনার জন্য, কারণ এটা যেন বন্ধুত্বপূর্ণ লড়াই হয় আর দ্বিতীয়বার যেন এটার কোনো পাল্টা ভিডিও না বার হয়। এটাই আপনাকেও অনুরোধ করবো, আবার বংশীবাবুকেও বলবো, এই ধরনের যেন ভিডিও কোনোদিনও না বার হয়।
হুম,
যা হবে চুপচাপ ওইখানেই শেষ হয়ে যাবে, দ্বিতীয় যেন কথা আর কোনো উঠে না আসে। নমস্কার।
নমস্কার।
খসিল বৃক্ষের পাতা।